নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতো বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং এছাড়া আরও যেসব অন্যান্য প্রকল্পগুলি রয়েছে তার কিভাবে স্ট্যাটাস চেক করবেন অনলাইনে দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে স্ট্যাটাস চেক করার জন্য জয় বাংলা অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করার জন্য joybangla.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে আসতে হবে এবং আপনি জয় বাংলা লিখেও সার্চ করতে পারেন। আপনি একটা ব্রাউজার খুলবেন, খোলার পর জয় বাংলা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট আসবে। প্রথম option Joy Bangla government of West Bengal, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ খুলবে। পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তার পাশে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবারও একটা পেজ শো হবে। আপনার স্ক্রিনের বাঁ দিকে আপনি দেখতে পাবেন স্কিম। আপনি কোন স্কিম থেকে অ্যাপ্লিকেশন করেছেন সেই স্কিম আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করবেন। Joy Johar for ST, LPP pensioner, MSME pensioner, old age pensioner, WCD Manabik, WCD old age pensioner. আপনি যে স্কিম থেকে আবেদন করেছেন সেই স্কিম আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তার পাশের অপশন সার্চ ইউজিং, আপনি কোন ডকুমেন্টস দিয়ে সার্চ করতে চাইছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। বেনিফিশিয়ারি আইডি যদি আপনার কাছে থাকে আপনি বেনিফিশিয়ারি আইডি দিয়েও সার্চ করতে পারেন। আপনার মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন। যেটি আপনি সিলেক্ট করবেন তার পাশের ঘরে সেই নাম্বারটি আপনি বসিয়ে তার পরের ঘরে পাশে ক্যাপচার এন্ট্রি করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার স্কিমের স্ট্যাটাস আপনার স্ক্রিনে শো হবে। আপনি সেই স্ট্যাটাস দিকে বুঝতে পারবেন আপনার স্কিমের স্ট্যাটাস কি রয়েছে। আপনার বেনিফিশিয়ারি আইডি এখানে আপনি দেখতে পারবেন, আপনার নাম এখানে শো করবে, আপনার অ্যাড্রেস এখানে শো করবে, আপনার কারেন্ট স্ট্যাটাস এখানে শো করবে, আপনার ব্যাংকের ইনফরমেশন এখানে শো করবে এবং পেমেন্ট স্ট্যাটাসও আপনার এখান থেকে শো করবে। আপনি পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য ভিউ, এই যে গ্রিন হয়ে আছে, এই ভিউ অপশানে ক্লিক করলে আপনার পেমেন্ট স্ট্যাটাসটাও আপনি এখান থেকে চেক করতে পারবেন। এবং যারা নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাস যদি এখানে শো না করে তাহলে জানবেন বা কিছুদিন ওয়েট করবেন, তারপরে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে এসে সার্চ করে দেখবেন। তা বন্ধুরা, এভাবেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতোই যারা নতুন রয়েছেন তারাও এবং যারা পুরাতন রয়েছেন তারাও ঠিক এভাবেই অনলাইনের মাধ্যমে মোবাইল ফোনে এবং কম্পিউটারে স্ট্যাটাস চেক করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।